কত দিচ্ছে?
এ ভাই, ও ভাই, ও ভাই, এ ভাই।
সবাইকে, সারা দেশবাসীকে ঈদের দিনে আমরা সারা পৃথিবীর শান্তির জন্যে আল্লাহর কাছে দোয়া চাইলাম, যাতে প্যালেস্টাইনে শান্তি হয়, শিশুদের যেভাবে হত্যা আছে যাতে বন্ধ হয় সেই জন্য দোয়া চাইলাম। পৃথিবীতে যেখানে যে অশান্তি হচ্ছে সেগুলো যাতে বন্ধ হয়, সবাই সব মানুষ যাতে একসাথে আনন্দের সাথে থাকতে পারে তার জন্য দোয়া চাইলাম। আমাদের দেশ ভারতবর্ষ যাতে শান্তিতে থাকতে পারে, যাতে কেউ আমাদের ভারতের দিকে রক্তচক্ষু নিয়ে না তাকাতে পারে তার জন্য আল্লাহর কাছে দোয়া চাই।
ভারত বাংলাদেশ সীমান্তের যে জেলা প্রশাসন আছে, নবান্ন থেকে ইয়ে করা হয়েছে যে 356 একর জমি বিএসএফকে ছেড়ে দেওয়ার জন্য।
এগুলো প্রসিডিওর হয়েছে, এটা নিয়ে আমি ঠিক জানি না, আমি বলতে পারবো না।